দর্শক দেখেন, এখানে অনেকগুলো গাই গরু আছে, বড় বড় গাই, মোটা মোটা গাই, মেম্বার সাহেবের গাই। মেম্বার সাহেব ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
এই তো আছে। আপনি আজকে কয়টা গাই নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছিলাম 12টা, হ্যাঁ তিনটা আছে,
এখন আছে তিনটা, তিনটা দারুণ গাই। হ্যাঁ দর্শক, হ্যাঁ আচ্ছা, এই একটা, এক দুই, এই তিন।
একটা গাব আছে, একটা গাব আছে।
আপনার এইটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট,
আচ্ছা প্রেগনেন্ট। এইটা কত দাম চাচ্ছেন?
এই 1 মাস ভাই আছে বাচ্চা দিতে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 18-20, দাম আছে 10 ভেঙ্গে,
হ্যাঁ 10, মানে একেবারে সলিড ওভাবে
8 দাম আছে 8।
8 হলে বেচবে, 108 মানে 1,08,000 হলে বিক্রি হবে এটা। আচ্ছা, এই যে আর এক দারুণ গাই, হ্যাঁ ওটা কত?
বক না, এটা বক না, এটা বক না,
10।
এটা বক না, এটা 1,35,000 চাইছি, 10 দাম আছে 10।
হ্যাঁ 10 দাম হচ্ছে। দর্শক, এটা একটা বকনা, এই হলো ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ, তা তিনি বড় বক না,
হ্যাঁ অনেক বড় হয় এগুলো, এগুলো বিশাল মানে গাই হবে, মানে এক একটা 15-20 কেজি দুধ হয়।
20-25 কেজি দুধ হবে। হ্যাঁ, 15।
হ্যাঁ 15-20 কেজি দুধ হয়। আচ্ছা, আর এটা কি বকনা নাকি?
হ্যাঁ, এটা হলো খাইলেন গায়ে, খাইলেন।
হ্যাঁ, ওইটা কত হলে দেবেন?
এটা 75 হলে দেবো,
75। এই হলো 75। দর্শক দেখেন, এটা একটা বিশাল গরু, এটা হলো 75, এটা হলো 110 দাম বলতেছে। আর আর এইটা কত হলে দেবেন বললেন?
ওইটা এটা 108 হলে হবে।
হ্যাঁ 108 হইলে হইবে। এই হলো আপনার শেষ কথা। আচ্ছা, আপনি আজকে টোটালে কয়টা গরু নিয়ে এলেন?
ওটা নিয়ে আসছে 12টা,
12টা। তাহলে আপনি তো ভালোই বেচা কিনা করছেন, বেচা কিনা।
এগারোটা বেশি, 11টা বেশি দিছে।
আচ্ছা, এইটা বেচছেন কত?
হ্যাঁ, ওটা 64,000 বেশি।
64,000 বিক্রি করছেন।
তার তিনি ফ্রিজের পাশে।
আচ্ছা, এই যে সাদাটা থেকে শুরু করো তোমার এই
চা দাম 50, 42 হলে হবে না।
42, একেবারে বেচা দাম 40 হলে হবে।
এটা 40 হলে হবে না। এসব গোস মানাস।
হ্যাঁ, আর এইটা 35, তারপর হ্যাঁ 30, তারপরে 40।
এটা 35 হলে হবে। 30 হলে হবে। এটা 40 হলে হবে।
এবার আর একবার বলো যে হুম হুম
40, 30, 35, 40, ওটা 42।
42, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা গরু আপনার এখানে আছে।
এই যে এই যে এই যে ওই বাড়ি আর ওই গাই বাছুর,
এখন ছয়টা তো এই হাড্ডিসার গাই গরু। এখন আপনি এই গাই গরুগুলোর যে সঠিক আজকের বাজার দর, যে দামে আপনি বিক্রি করবেন, ওই মাথা থেকে একটু বলতে বলতে আসেন।
ওইটা 40 হলি বেচবো, এই দুটো 70 হলি বেচবো,
না, ওইটা আগে দেখান, ওই লালটা
ওই লালটা 40।
40 হলে ব্যস্ত, এই লালটা আর 35 35 70 হলে এই দুইটা তো, এটা 50 35।
আর এই দুটো 70 হলি বেচবো, আর এটা 50 হলি বেচবো, আর ওইটা 34 হলি বেচবো, আর ওইটা 1,40,000 হলি বেচবো,
আর ওই বড়টা, ওটা তো বিশাল গরু কিন্তু।
1,40,000 হলি বেচবো। ওই গাই বাছুর ওইটা 50 হলি হবে।
আর এই গরুটা আপনি কত বললেন? এইটা 50 হলে হবে। এটা তো একটা দারুণ গরু। হ্যাঁ দর্শক, এই যে দেখেন এই কটা গরু আছে এখানে, এই গরুগুলোর দাম উনি বললো।
আই ছাড়া
যদি মনে চায় নাও।
আচ্ছা,
এই এই বস, এই বস,
এইটা কাকা বাটার রেট।
না তাই তো দেখতেছি, তো অনেক কম দাম চাওয়া হয়েছে।
এ আছে সব বাটার রেটে ছাড়িয়ে দেয়া।
আসলে দাম হচ্ছে নাকি 2000 কম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দাম আছে, দাম আছে, 47 48 দাম আছে।
50 চাইছে, 48 দাম হচ্ছে। আচ্ছা সব এই ষাঁড় গরু কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, শালটা আমার,
ওই যে ষাঁড়টা, ওই ষাঁড়টা আপনার। আগে ওই ষাঁড়টা বলি আমরা, কত দাম হইলে বেচবেন? বেচার দাম বলবি, বেচবেন কত?
শালটা আমার দাম 85 পরে হলে বেশ
মানে 80-র নিচে আর নামবে না, 80-র উপরে যাবে।
নিচে নাম্বার।
এইবার আদিশার গরুগুলো একেবারে ছোট, মানে দুইবার না একবারই হবে।
এই গাড়িটা 36 দাম,
হ্যাঁ, 36। আর এইটা এই বাছুর,
এই বাছুরটা 33,000, 33।
হ্যাঁ 33,000। বেচার দাম বললেন না, সে তো ঠিক আছে, কিন্তু বেচবেন বলবেন, আমি এই বেচতে পারি।
আইডিয়া বাচ্চা, সায়লের বাচ্চা, 30 হলে দিয়ে দেবো।
30 হলে এইটা দেবেন, আর ওইটা কত হলে দিবেন? হ্যাঁ,
ওইটা 36 চাইছি, 34 হলে দিয়ে দেবো।
এটা হাত দিয়ে ধরে দেখান যে এইটা এইটা ওইটা আপনি 34 হলে দিবেন, এই তো। আর এইটা 30 হলে দিতে পারবেন দর্শক, 30 হলে দিতে পারবে।
এটা 30 হলে দেবো।
আর এইটা কত দিবেন? এটা
এই গাড়িটা চা দাম 32,
আর বিক্রি হলে হবে 28 হলে দেবে দর্শক, একেবারে সঠিক বাজার দর।
2.5 হলে দিয়ে দেবো।
দেখেন খুবই কম দাম চাইছে, বেচার দাম চাইছে।
আর একটা গাই বাচ্চা আছে দক্ষিণে মাল গাবি, এই গাই বাচ্চা চাইছি
হ্যাঁ হ্যাঁ, গাবি, হ্যাঁ এই গাবি কত হলে দিবেন? এই দক্ষিণে আর বেচবেন কত হলে?
33 লাখ দিয়ে দেবো।
মানে একটা গাই গরু 33,000 আপনারা কিনতে পারছেন।
বলে বকনা বাছুর, বকনা বক,
এই যে বাচ্চা, এই বকনা বাচ্চা, আর এই হলো আপনার গাই। আর এইটার দাম তো জিজ্ঞেস করা হয় না, এইটা এটা কত
এটা চাইছি 26,000,
কত হলে বেচবেন?
এটা 23 হলে দেবো একবারে একদম।
23। আচ্ছা ঠিক আছে। আর এই শোয়াটাও তো আর মনে হয়।
হ্যাঁ, শটা আমার।
আচ্ছা এটা একটু উঠাই।
হ্যাঁ,
এ ভাই, তোর একটাও না, তুই ও কি হচ্ছিস রে? হ্যাঁ।
আপনি এটা কত হলে বেচবেন?
এটার দাম নিতে হবে 52,000।
52। আর এইটা
এটা 30 দাম,
30 দাম, বেচা দাম বললেন 27 হলে দেবেন।
27 হলে দেবো।
এই বাসের কি এইটা কি আলাদা নাকি?
এটা চাওয়া দাম 68, 65 হলে হবে, 65, 65।
বেচা দাম বলবেন, বেচা দাম 65। পর
এটাও 65 হলে হবে, এটাও 65, হ্যাঁ হলে হবে, এটা 65,
65, 65, 65,
এটাও 65,
65,
এটাও 65, এই যে 65, 65, 65, 65, 65।
65, 65, 65, 65, 65, 65। এই 10টা গরু দর্শক, মানে এককভাবেও যদি নেন 65 করে পিস নেবে, দুইটা নেন, তিনটা নেন, একটা নেন।
হ্যাঁ এই যে,
আচ্ছা, আর এখন আপনার এইটা কত হলে দেবেন এই গাই?
ওটা 35,000 বিক্রি করবো।
35, 35,000 টাকা হলে এইটা দেবেন।
35, 35।
একটু গরম করে দেখেন, একটু গরুটা হাত দেন, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, চার দাঁত বয়স,
এই যে দেখেন, এই যে মালিক দেখেন, এই যে এই মালিক, এই এনার গরু মোট কয়টা আনছিলেন?
চার দাঁত বয়স, চার দাঁত বয়স, চার দাঁত বয়স। পাঁচটা, পাঁচটা,
5টা। আর এখন এই দুইটা আছে। আপনি তো ভালোই বেচা কিনা করছেন।
এখন দুটি আছে। হ্যাঁ, এখন দুটি আছে।
তাহলে এইটা আপনি কত হলে দিতে পারবেন?
এটা 35,000 বিক্রি করবো, 35।
35,000। আর এই একদম 55, 50ও বেচবেন না।
ওইটা 55,000 বিক্রি করবো।
এই লাস্ট কথা কত?
না, 55 বেচবো না।
এটা ভালো করি, এই 64,000, ওটা 52।
এটা 64,000 নিচে। আর এইটা কত দাম নিচ্ছে? 52 নিচে।
হ্যাঁ, thank you, thank you.
ওইরকম বলবেন যে আমি এইটা 52 কিনছি, এইটা 64 কিনছি, এইটা 52 কিনছেন, এই তো ভালোই আপনি কিনছেন।
হ্যাঁ,
দর্শক, এটা গাই গরু 52,000 টাকায় কিনেছে, এটা 42।
এটা 42।
সঠিক বাজার দর বলবেন।
হ্যাঁ, এটা 42, এটা 49,
হ্যাঁ, 42। আর এইটা কত নিচে? 49। আর এইটা 63।
এটা 63,
আর এইটা
এটাও 63,
63। আর এই শুয়ে রয়েছে এগুলো তো আপনার আছে রাই না?
48 করি।
আপনার নাম কি?
আমার নাম আজিজুল।
আর আপনার নাম? মিজানুর সাহেব। মানে আপনারা দুইজন আসছেন গরু কিনতে।
জি, আমরা সাতক্ষীরা থেকে আসছি।
কোথা থেকে আসছেন আপনারা? সাতক্ষীরা থেকে আসছেন। দর্শক, সাতক্ষীরা থেকে আসছে এরা গরু কিনতে। এই একটাই কিনেছেন আপনার গাড়ি?
5টা গাই বাছুর কিনছি।
ওই সে পাঁচটা কই?
আমরা 3টে 4টে ওই পাশে নিয়ে গেছি।
ও মানে আপনাদের গাড়িতে উঠিছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা গাড়িতে ওঠার অপেক্ষায় আছে। এইটা কত দাম নিচ্ছে আপনাদের?
এটা 125 দিয়ে কিনছি।
125 দিয়ে কিনেছেন। কোলে রয়েছে একটা ফ্রিজিয়ান আরিয়া বাছুর নাকি বকনা বাছুর।
বকনা বাছুর।
আচ্ছা, এখন এটা আপনারা তো কিনেছেন, আপনারা তো শুনছেন যে কয় লিটার দুধ হয়?
জি, বলছে 7-8 কেজি করে দুধ হয়।
7-8 লিটার দুধ হয়, তাই আপনারা শুনেছেন। এখন পর্যন্ত তো কিনছেন কেবল, এখন তো আপনার বাস্তব অভিজ্ঞতা নেই।
না।
আচ্ছা দর্শক, এই হলো এই গরুটা আমরা কিনেছে 125, মানে 1,25,000 কিনছে। দেখলাম যে 80-র উপরেও দামের গরু আছে।
পিস নেয় আছে, সেক্ষেত্রে একবারে ওই বলে দিচ্ছি এক লটে যাবে।
দর্শক, 80-র উপরে পিস আছে এখানে বাজারে, যে খুচরা বিক্রি হয় আজকের যে বাজার রেট ওই হিসাবে।
তাই
এবং এই যে গরুগুলো খুবই দারুণ লাগতেছে, আপনারা আবার দেখেন, এই ভালো করে দেখেন কত সুন্দর গরু।
দেখে দেখাইছি,
এখানে 24টি গরু আছে, এইগুলো বড় আর এইদিকে একটু ছোট আছে এখানে। এই যে ওই হিসাবে ছোট বড় গড়ে বিক্রি হবে এই গরুগুলো, ছোট বড় সব মিলে দিলে।
এগুলো বাড়ি পাঠাই দেবো,
এবার একটা প্যাকেজ দাম বলবেন মালিক সাহেব, মাহবুব সাহেব, এখন আপনার এই প্যাকেজ হিসাবে যারা খামারিরা দূর দূরান্ত থেকে এই হাটে আসে, আমি দেখি উত্তর অঞ্চল থেকে আমরা অনেকগুলো গরু কিনে নিয়ে যাই, আপনার কাছ থেকেই নেয়।
এদিক না 10 টাকা করে। জি বলেন। হ্যাঁ জি
আচ্ছা, ওই হিসাবে তাতে আজকে যে বাজার রেট, আজকে যে আপনি লটে বিক্রি করবেন সেই রেটটা একটু বলেন।
জি, আমি তো আপনার বলে দিচ্ছি, দেখেন একবারে বলে দিচ্ছি, যদি কোনো খামারি ভাই নিতে চায়, সর্বপ্রথম দেখেন লাল, এবং দেখেন প্রত্যেকটা গরু একটা আরেকটা চেয়ে সুন্দর। তো সেক্ষেত্রে যদি আপনার বলি, আপনার যদি এই 24 পিস ধরে কোনো খামারি ভাই নিতে চায় একবারে 66 করে, যদি 20 পিস নেয় দেবো না, 20 পিস নিলে কিন্তু আবার 80 করে লাগবে।
হ্যাঁ, সেইভাবে সাজানো আছে। 24 পিস নিতে
24 পিস নিলে আর আর যদি 20 পিস কিন্তু ধরেন মাথা দিয়ে গেল সনসে 80 80 করে নিচে দেবো না কিন্তু,
মানে ছোট বড় গরু সব মিলিয়ে দিলে হবে।
না চারটা গরু ছোট, টোটাল মিলে ওই মাথায় 6টা গরু, 4টা গরু ছোট, আর এর ভিতরে যে 80-85 গরু আছে বুঝছেন, সেই ক্ষেত্রে দেখেন যদি খামারি ভাই নিতে চায় অবশ্যই ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ, তা তো দেখা গেল,
আর সর্বপ্রথম মনে করেন আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমাদের ফোন নাম্বার 017069450 0170698।
লাভ নেই।